আসসালামু আলাইকুম প্রিয় কসবাবাসী, আমি সুজান আক্তার জেবি। আপনাদের জন্য মানে আমাদের যে মহিলারা বাসায় থেকে যেভাবে বোর হয়ে যায়, আমরা একটু একটু বিনোদন দেওয়ার জন্য, নিজেকে একটু ফিট রাখার জন্য আমাদের নিজেদের একটা যে মানে মহিলাদের জন্য একটা জিম সেন্টার দিয়েছি। আপনাদের অবশ্যই প্রত্যেক কসবাবাসীকে আমার আমন্ত্রণ, আপনারা একবার এসে দেখে যাবেন আমার জিম সেন্টারটা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার জিম সেন্টারটা অবস্থিত আপনার কসবা আদর্শ স্কুলের পিছনে। আপনারা সবাই আসবেন, এসে একটাবার দেখে যাবেন। আর আমাদের জিম সেন্টারটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের মানে সবাই শহরমুখী হয়ে অনেক বাসায় বসে থেকে সারাদিন আসলে কোনো কিছু করার সুযোগ পায় না, এজন্য আমরা সবাই মুটিয়ে যাচ্ছি। আমাদের প্রেগনেন্সিতে সমস্যা হয়, মহিলাদের বাসায় বসে থাকে, অনেক ডাক্তারের কাছে গেলে আমাদেরকে বলে থাইরয়েডের সমস্যা, তার।